বন্ধু, আপনি যদি apps কিভাবে তৈরি করে এটা খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা মাঝপথে ছাড়বেন না, কারণ আমি এখানে লাইভ আপনার সামনে apps তৈরি করে দেখাচ্ছি। এই ভিডিও দেখলে আপনি নিজের নামের apps বানাতে পারবেন, শুধু তাই না, সেটি প্লে স্টোরে আপলোড করে রাখতে পারবেন কোডিং ছাড়াই। সবথেকে বড় কথা, আমি শেষে এমন একটা টিপস দেখাবো যেটা ব্যবহার করে আপনার বানানো apps অন্যদের ফোনে ইনস্টল করা যাবে। আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, আপনার জন্য বাউন্স থাকবে আপনার পার্সোনাল apps আইকন সেট, সেটা আপনাকে দোকানের অ্যাপসের মতো পারফরমেন্স দেখাবে। এটা করতে যদি আপনি ভিডিওটা স্কিপ করে করে দেখেন তো সেটা মিস করবেন। চলুন ভিডিওটা স্টার্ট করি। তো ভিডিওটা লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এই কাজটি করতে গেলে আমি দুটি সফটওয়্যার এটাতে ইউজ করব। জাস্ট আপনাদেরকে কোনো কোডিং জানা লাগবে না, AI এর সাহায্যে আপনি একটা apps বানিয়ে প্লে স্টোরে আপলোড করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো একটি হচ্ছে hopweb আর একটি হচ্ছে ChatGPT। একটা ChatGPT যেটা আছে সেটা প্লে স্টোরে পেয়ে যাবেন। আর hopweb অ্যাপসটা আপনি কী করে ডাউনলোড করবেন আমি A to Z ভিডিওর মধ্যে দেখাবো। তো চলুন আমি ChatGPT-কে চলে যাবো। ChatGPT-কে আমরা প্লে স্টোর ওপেন করবো, কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলি আমরা দিয়ে দেবেন। পারমিশনগুলো দেওয়ার পর আমি ChatGPT-কে লিখবো, আপনি এখানে গেম apps বানান বা ছবি apps বানান বা কার্টুন apps বানান বা আপনার নামাজের টাইম সূচির apps বানান, সব কিছু এখান থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, সুন্দর করে ChatGPT-কে লিখতে হবে আপনি কী apps বানাতে চান সে ধারণাটি কি ChatGPT দিতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা ক্যালকুলেটর apps তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আমি এখানে ChatGPT লিখেছি যে আমাকে একটা সোর্স কোড বানিয়ে দেন যেটা ক্যালকুলেটর apps হবে এবং প্লে স্টোরে অ্যাপসের মতো সেটি। তো বন্ধুরা, আমি এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর দেখুন ChatGPT একটু টাইম নেবে, একটু টাইম নেওয়ার পর কিন্তু সে একটি কোড কিন্তু বানাতে শুরু করে দেবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা যদি স্ক্রল করে দেখেন আপনারা আজকে বহুত কিছু মিস করবেন। ভিডিওর মধ্যে আমি দেখাতে চলেছি এই অ্যাপসটিকে বানিয়ে আপনি কীভাবে প্লে স্টোরে আপলোড করে হাজার হাজার টাকা ইনকাম করবেন। তো চলুন ভিডিওটা স্টেপ বাই স্টেপ করুন। তো বন্ধুরা, ChatGPT কিন্তু কিছুক্ষণের মধ্যে আমাকে একটা কোড বানিয়ে দিয়েছে। এই কোডটি নিয়ে কিন্তু আমাকে একটা apps তৈরি করতে পারবো। তো জাস্ট কোডটা কপি করে নেবো। কোডটা কপি করে এগোতে আপনাকে চলে যেতে হবে সরাসরি গুগলে। গুগলে যেয়ে এখানে সার্চ করবেন hopweb বলে, ডাউনলোড বলে সার্চ করবেন। আপনারা এখান থেকে অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন, এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এখানে অ্যাপসটি ডাউনলোড করার পর ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আপনার কাছে বন্ধুরা কিছু পারমিশন চাইবে অ্যাপসটি, তো অ্যাপসটা কিছু পারমিশনগুলো আপনারা দিয়ে দেবেন। তারপর কিন্তু আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেক অ্যাপ্লিকেশন বানিয়ে নিচ্ছি এবং আমি ইনকাম করছি। আপনারাও আজকে ভিডিও স্টেপ বাই স্টেপ দেখে থাকেন, অবশ্যই বন্ধুরা আপনারাও ইনকাম করতে পারবেন। তো আমাকে এখানে ক্রিয়েট প্রজেক্টে এখানে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে আমি যে অ্যাপসটি বানাবো সেই অ্যাপসটির নাম এখানে দিতে হবে। তো বন্ধুরা, আমি একটা ক্যালকুলেটর apps বানাবো, তাই জন্য আমাকে কিন্তু ক্যালকুলেটর অ্যাপসের নাম দিতে হবে। ক্যালকুলেটর apps আমি দিয়ে 2 দিয়ে দেবো, ঠিক আছে, কারণ ক্যালকুলেটর নামে আমি 11 অ্যাপস বানাইছি। তা কী করবো, এনে ওকে করে দেবো। তো ক্যালকুলেটর 2 যখনই আপনারা সেট করবেন, আপনার কাছে এরকম একটি ফোল্ডার আপনাকে নিয়ে আসবে। তো আপনারা কী করবেন, এই ফোল্ডারটিকে ক্লিক করে দেবেন। এই ফোল্ডারটিকে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখান থেকে ভিডিওটা বেশি করে স্টেপ বাই স্টেপ দেখবেন। এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলছি, সেগুলি অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, নয়তো কিন্তু অ্যাপসটি রান করাতে পারবেন না। তো আপনারা কিন্তু এখানে অ্যাপসে যে আইকন দেবেন সেই আইকনটি আপলোড করতে হবে। সেটি করতে গেলে দেখতে পাচ্ছেন এখানে তীর অপশানে টাচ করে দেবেন। এখানে দেখবেন ইনপুট মিডিয়া ফাইল, এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে বন্ধুরা দেখতে পাবেন আপনি যে অ্যাপসে আইকন দেবেন সেই আইকনটি এখানে আমরা চলে আসবে মিডিয়া ফাইলটা। তো আমি একটা ক্যালকুলেটর অ্যাপস বানাবো এবং ক্যালকুলেটর আইকন কিন্তু আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি। তো আমাকে কী করতে হবে, এরপরে অ্যাপসে কোডিং দিতে হবে। তো অ্যাপসে কোডিং দিতে গেলে দেখতে পাবেন এখানে বন্ধুরা ইনডেক্স হিমেল এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে বন্ধুরা অলরেডি একটা কোডিং কিন্তু এখানে থেকে আছে। তো বন্ধুরা কী করবেন, এই কোডিংটিকে আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ কেটে দেবেন। এই কোডিংটিকে কেটে দেবেন। কেটে দিয়ে কী করবেন, আপনারা চলে যাবেন সরাসরি চ্যাট জিপিটি দিয়ে। চ্যাট জিপিটি যে কোডিংটি দিয়েছে সেটি কপি করে নেবেন। কপি করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে চলে আসবেন এইখানে। এইখানে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা আপনার কিন্তু কী করতে হবে, এখন আপনার অ্যাপসটি কীরকম হয়েছে সেটা দেখতে হবে। তো সেটা দেখতে গেলে দেখতে পাবেন এখানে তীর অপশন। তো তীর অপশনে জাস্ট টাচ করবেন। তীর অপশন টাচ করলে বন্ধুরা আপনার কাছে দেখতে পাবেন আপনার অ্যাপসটি একটি ক্যালকুলেটর অ্যাপস সে কিন্তু তৈরি করে দিয়েছে এবং খুবই নতুন একটা ইন্টু ডিজাইনে। তো বন্ধুরা আপনারা কী করে কাজ করছে না করছে সেটা কী করে দেখবেন, তখন কিন্তু আমি দেখব 55 গণিত 2, তো এখানে is equal two সমান দেখতে পাচ্ছেন 110, তাতে 100% কাজ করে। তো বন্ধুরা আমরা এখন অ্যাপসটিকে নামাবো কী করে, অ্যাপসটিকে নামাতে গেলে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসে দেখতে পাবেন পাবলিক your website, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেখতে পাবেন এখানে কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশান, এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাবেন এখানে একটি অ্যাপস আইকন দিতে বলছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করে দেখতে পাবেন যে আপনি আইকনটি দিচ্ছেন সেটাতে টাচ করে দেবেন। সেটি টাচ করে দিলে কী হবে, অ্যাপসটা আইকনটা লেগে যাবে। তারপর কী করতে হবে, এখানে অ্যাপ্লিকেশন নাম, আপনি যে অ্যাপ্লিকেশনটির নাম মানে তৈরি করছেন সেই অ্যাপ্লিকেশনের নাম দেওয়া লাগবে। তো অবশ্যই বন্ধুরা আপনি যে অ্যাপ্লিকেশন বানাবেন সেই অ্যাপ্লিকেশনটির নাম এখানে কিন্তু দিয়ে দেবেন। তারপর কিন্তু এটা কী করবেন, কপি করে নেবেন সেম টু সেম। এইখানে কিন্তু দেখাচ্ছে যে প্যাকেজ নেম, তো প্যাকেজ নেমে জাস্ট টাচ করে দেবেন। প্যাকেজ নেমে টাচ করে দেখতে পাবেন একটা প্যাকেজ নেম অলরেডি দিয়ে রাখছে, সেটা কেটে দেবেন এবং আপনি যে অ্যাপসটির নাম দিয়েছেন সেটি কিন্তু প্যাকেজ নেমে লাগাতে হবে। তো বন্ধুরা এখান থেকে কাজটি হয়ে গেছে। আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন আর একটা এখানে ফটো লাগাবার জায়গা পাবেন। আপনি এখানে নিজের মতো বা নিজের ফটো বা যে কোনো ফটো হোক বা আপনি যেরকম অ্যাপস তৈরি করবেন সেরকম অ্যাপসের এখানে ফটো লোগো দিতে হবে। তো বন্ধুরা এটা দিয়ে কী হবে, এটি যখন আপনি অ্যাপসটা ওপেন করবেন তখন কিন্তু সেই ফটোটি আসবে। তো বন্ধুরা আমি এটা দিয়ে সেম আইকন দিয়ে দেবো, আপনারা নিজের মতো কিন্তু এখানে দিতে পারেন। তারপর বন্ধুরা এখানে কিছু সেটিংস করা লাগবে, সেটিংসগুলো অবশ্যই অ্যাপ্লাই করে দেখে নেন। তো বন্ধুরা এই যে সেটিংসগুলো দেখছেন এই সেটিংসটি অফ করে দেবেন। এই দেখতে পাচ্ছেন অ্যালাউ লগ ইন প্রেস, এই জায়গায় আপনারা অন করে রাখবেন, বাদ বাকি সবগুলি কিন্তু অফ করে দেবেন। অফ করে কী করবেন, এই যে ব্লু টিকটি টিক করে দেবেন। ব্লু টিকে টিক করে দিলে বন্ধুরা আপনার কাছে প্লিজ ওয়েট একটু মানে লোডিং নেবে অ্যাপসটা। তো আপনাকে বন্ধু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসছে, তো দেখতে পাবেন ওকেতে টাচ করে দেবেন। ওকেতে টাচ করে দিলে আপনাকে শেয়ার করতে বলবে। তো আপনি কী করবেন, কোনো বন্ধুকে একটা অ্যাপসটা এখানে শেয়ার করে দেবেন। তো অ্যাপসটা যখন শেয়ার করে দেবেন, এখানে কিন্তু দেখতে পাবেন শেয়ার অপশান, শেয়ারে টাচ করে দেবেন, তাহলে কিন্তু সে তার কাছে চলে যাবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখুন, আমি শেয়ার হতে হতে আমি একটু ভিডিও স্টপ করবো, তারপর আপনার কাছে নিয়ে আসবো। বন্ধুরা অ্যাপসটি যখন আপনার বন্ধুর কাছে পাঠিয়ে আপনি যখন অ্যাপসটা তখন আপনার বন্ধুর কাছে শেয়ার হয়ে যাবে, আপনি অ্যাপসটার উপর টাচ করবেন। অ্যাপসটার উপর টাচ করলে দেখতে পাবেন আপনার কাছে ইনস্টল অপশান আসবে, ইনস্টল টাচ করবেন। অ্যাপসটা কী মজা পাবেন আপনারা, যখন তখন কিন্তু অ্যাপসটা আপডেটও দিতে পারবেন। তো দেখতে পাবেন এখানে মোর ডিটেলস, এই জায়গায় টাচ করবেন। এই জায়গায় টাচ করে দেখতে পাবেন ইনস্টল উইথ সার্চ, এই জায়গায় টাচ করবেন। এই জায়গায় সার্চ টাচ করে আপনার যে প্যাটার্ন লকটা আছে প্যাটার্ন লকটি চাইবে। অ্যাপসটা দেখবেন কত সুন্দর লুক দেবে। এখানে ওপেনে টাচ করার পর আপনারা তখন দেখতে পাবেন এখানে একটু লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার পর কিন্তু ওপেন অপশান চলে আসবে। তো বন্ধুরা আমরা অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা অ্যাপসটি প্লে স্টোরে কীভাবে আপলোড করে আপনারা হাজার টাকা ইনকাম করবেন। ওপেনে টাচ করার পর দেখতে পাবেন বন্ধুরা আমি যে লোগো দিয়েছিলাম সেই লোগো দিয়ে গেছে আর সুন্দর ক্যালকুলেটার অ্যাপস কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এখান থেকে কেটে দেবো, কেটে বেরিয়ে যাবো, দিয়ে দেখবো আমার এখানে ডিসপ্লেতে অ্যাপসটা কীরকম লুক দিচ্ছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আমার ডিসপ্লেতে অ্যাপসটা কত লুক দিচ্ছে। আপনারা কিন্তু আপনাদের নিজেদের নামের অ্যাপস, আপনারা নিজের মতো অ্যাপস কিন্তু তৈরি করতে পারবেন। তো জাস্ট অ্যাপসটা ওপেন করবো। অ্যাপসটা ওপেন করার পর এখন 9 গুণিত 2 ইজিক্যাল টু দেখতে পাবেন 100% অ্যাপসটা কিন্তু কাজ করছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লিখে দিয়েছে RJ Surya touch calculator demo. তো বন্ধুরা আপনারা কিন্তু এই অ্যাপসটিকে এখন প্লে স্টোরে আপলোড করতে হলে আপনাদের দেখুন ভিডিও অ্যান্ড স্ক্রিনে একটি ভিডিও শো করছে এবং একটি প্লে লিস্ট শো করছে। সেই প্লে লিস্টে এবং ওই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনি শিখে যাবেন হাজার হাজার টাকা ইনকাম কীভাবে করবেন প্লে স্টোর আপলোড করে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের ভিডিওর মধ্যে যদি আরও কিছু জানা কমই থাকে অবশ্যই কী করবেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা এবং ইম্পর্টেন্ট ভিডিও পেতে RJ Surjo Touch চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।